ভাঙচুর করা হয়েছে, তো সশস্ত্রভাবে এসে দা দিয়ে কোপানো হয়েছে, তো কি এর কি উদ্দেশ্য রয়েছিল বা কি হয়েছে?
পার্টি অফিস ভাঙার মতো এত জঘন্য কাজ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ছাড়া কারো দ্বারা সম্ভবই নয়। কারণ পার্টি অফিসটা একটা রাজনৈতিক দলের কাছে মন্দির। ভারতীয় জনতা পার্টির গোটা ভারতবর্ষ জুড়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম শতবর্ষ উপলক্ষে বিস্তারক যোজনা চলছে, প্রতি বুথে গিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচার চলছে এবং গোটা পশ্চিমবাংলা তথা দক্ষিণ দিনাজপুরের প্রত্যেক গ্রামে গ্রামে প্রান্তে প্রান্তে যেভাবে মানুষের সাড়া, সেই সাড়া দেখেই তৃণমূল আতঙ্কিত। আর সেই আতঙ্ক থেকেই আজকে ওরা পার্টি অফিস ভাঙার মতো একটা জঘন্য কাজ করেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তৃণমূলের দুষ্কৃতী ছাড়া এরকম জঘন্য কাজ অন্য কেউ করতে পারে না।
এর প্রতিবাদে আপনারা কিছু করবেন এরপরে?
হ্যাঁ, আমরা এর প্রতিবাদে থানায় এফআইআর করছি। প্রাথমিকভাবে আমরা কখনো আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয়, আমরা আইনের বিচার চাইব।
হুম হুম।
যদি ব্যবস্থা না হয় তাহলে এর বিরুদ্ধে আন্দোলন হবে। সবচেয়ে বড় যেটা বিষয়, পার্টি অফিস ভেঙে কি মানুষের মন থেকে বিজেপিকে মুছে ফেলা যাবে? গোটা জেলা জুড়ে বড় বড় তাবর তাবর তৃণমূলের নেতারা বিজেপির সঙ্গে যোগাযোগ করছে বিজেপিতে ঢোকার জন্য। যেদিন আমরা এই বিস্তারক যোজনার পর থেকে নিতে শুরু করব, সেদিন তৃণমূল কি ভাঙবে? নিজের মাথা ভাঙতে হবে, রাস্তায় নিজের মাথা ঢুকতে হবে। সেই দিন তৃণমূলের জন্য অপেক্ষা করছে। আমরা ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির পক্ষ থেকে এই নক্কারজনক জঘন্য কাজের তীব্র নিন্দা করছি এবং আগামীতে যদি ইতিপূর্বে মানে আগামীতে যদি কোনো সময় এরকম কোনো ঘটনা ঘটে, আমরা শক্ত হাতের মোকাবেলা করব।
ঠিক আছে।